হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে অ্যাকাউন্টটা কালেকশন রিভিউ করতে যাচ্ছি, এটা বলা যায় একটা মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা কালেকশন রিভিউ। তো চলো কথা বাড়াবো না, তার আগে বলে রাখি তোমরা যারা চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ফুল ভিডিও দেখবা, কেউ কোথাও স্কিপ করবে না। প্রথমে আমরা শুরু করবো প্রোফাইল থেকে। তো প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে উনসত্তর লেভেল এবং ষোলো কে লাইক। তারপর দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু top M four A one এবং টপ ইউএমপি পেয়ে যাবো তোমরা। তো চলো আমাদের বায়ো দেওয়া যাক। তো চলো দেখবো এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কয়টি ইভো গান কত লেভেলে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে মোট বারোটি ইভো গান, এর মধ্যে সবগুলাই চার লেভেল তিন লেভেল করা রয়েছে, কিন্তু এখানে এম টেন এখানে এম টেন পাঁচ লেভেল করা রয়েছে। তো চলো প্রথমে আসি M four one. M four one মোট ষাটটি স্কিন রয়েছে। এখানে দুইটি এম ফোর ওয়ানের বেস্ট স্কিন পেয়ে যাবো, একটি এটা আর একটা এটা। এরপর এ কে ফোরটি সেভেন, এখানে এ কে ফোরটি সেভেন চার লেভেল করা রয়েছে, মোট একের আটটি স্কিন রয়েছে। স্কার, এখানে আমরা ইভো স্কার দেখতে পাচ্ছি চার লেভেল এবং মোট পাঁচটি স্কিন রয়েছে। গ্রোজা, এখানে আমরা ইনক্লুডের একটা লাস্ট একটা স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো গ্রোজা এখানে দুই লেভেল করা রয়েছে। ফামাস, ইভো ফামাস দুই লেভেল রয়েছে, মোট পাঁচটি স্কিন। এক্সএম এইট, এখানে এক্সএম এইট রয়েছে তিন লেভেল করা এবং মোট চারটি স্কিন। এন নাইনটিও দেখতে পাচ্ছি, প্লাজমা, অগ, প্যারাফল, প্যারাফল হচ্ছে তিন লেভেল করা, মোট ছয়টি স্কিন। কিংফিশার দুইটি স্কিন, গ্রোজা মোট চারটি স্কিন রয়েছে। তো এখানে এরপর তোমরা পেয়ে যাবা উডপিকাটা ইউজ করে নেই। এরপর এসি এইটটি, এসি এইটটিরও কিন্তু তোমরা টপ স্কিন পেয়ে যাবা। এই একটা টপ স্কিন পেয়ে যাচ্ছ এবং আরেকটি স্কিন পেয়ে যাচ্ছ তোমরা এখানে। এরপর আসি আমরা এসএমজিতে, এখানে ইউএমপি, এখানে ইউএমপি টপ স্কিনটা আমরা পেয়ে যাব, মোট নয়টি স্কিন। এমপি ফাইভ, এখানে ইভো এমপি ফাইভ দু লেভেল করা হয়েছে, মোট ষাটটি স্কিন। এরপর এমপি ফোরটি, এখানে এমপি ফোরটি চার লেভেল করা হয়েছে, সাথে কিন্তু আমরা MP forty two point zero পেয়ে যাচ্ছি, দুই লেভেল করা রয়েছে এবং মেকানিক্যাল এমপি ফোরটিতে আমরা পেয়ে যাব। তারপর পি নাইনটি রয়েছে। এরপর থমসন, ইভো থমসন দুই লেভেল রয়েছে, মোট ছয়টি স্কিন। তারপর শর্ট গান, এখানে আমরা M ten two point zero এবং ডার্কো এম টেনটা পেয়ে যাচ্ছি। তো M ten two point zero চার লেভেল করা রয়েছে এবং ডার্কো এম টেন যেটা রয়েছে এটি পাঁচ লেভেল করা রয়েছে এবং শর্ট গানের কোনো স্কিন নেই, বর্তমানে শর্ট গান খুব একটা ব্যবহার করা হয় না। তো তোমরা ইভো রয়্যাল থেকে, ইভো গান থেকে, ইভো রয়্যাল থেকে তোমরা বের করে নিতে পারো শর্ট গানের স্কিন। এরপর ফিস্ট, এখানে ফিস্টে দুটি স্কিন রয়েছে এবং গুলাল তেইশটি গুলাল রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে এবার এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন রিভিউ করা যাক। দেখতেই পাচ্ছি ইমোট কালেকশন খুব ভালো রয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আরে এই ভিডিও আমার কোনো কাজে আসবে না গো, এই ভিডিওতে আমি কী করবো বলো? এখানে তোমার voice দেওয়া নেই।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তুমি ওকে গেম লগ ইন করো, আমি ভিডিওটা বানিয়ে নেবো, বুঝছো? এসব ভিডিওতে তো আমার হবে না।
On we'll go. Finding life along the way, melodies we haven't played.
আচ্ছা ওকে ওকে ওকে, দেখো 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 দেখো।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and We'll go.